আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। গত ভিডিওর কবুতর গতকালকে ডেলিভারি হয়েছে এবং আজকেও বেশ কিছু ডেলিভারি হইতেছে। আর আমি এদিকে আপনাদের জন্য দুই ঝুড়ি, এক ঝুড়ি এক কার্টন কবুতর আপনাদের জন্য নিয়ে আসছি। আর এই কবুতরগুলোই কি কি কবুতর আনছি এগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর মাশাআল্লাহ দেখেন আজকে কিন্তু দেখেন এদিকে টেডি কবুতর আর এই গোল্লা কবুতরটা যেটা আপনারা দেখছিলেন আলহামদুলিল্লাহ এটা কিন্তু অলরেডি ব্রাহ্মণবাড়িয়া বিক্রি হয়ে গেছে। এটা ইনশাল্লাহ আগামীকালকে ডেলিভারি হয়ে যাবে। এই কালদম পেয়ারটা একেবারে আমি ভিডিওতে দেই নাই, তার আগে ময়মনসিংহের এক ভাই এই জোড়াটা আর এই জোড়াটা কিন্তু আপনাদের আমার কাছ থেকে নিয়ে নিয়েছেন, ইনশাল্লাহ এটাও আগামীকালকেই ডেলিভারি হয়ে যাবে। তাছাড়া এদিকে আছে এই যে মুসালদমের যে বাচ্চাটা ডে বাই ডে মাশাল্লাহ বড় হচ্ছে। এদিকে দেখেন এখানে পাকিস্তানি কিছু সিঙ্গেল মাদি আছে, এদিকে কিছু বাঘা কবুতর আছে। এই যে এটার জন্য কিন্তু একটা সুদর্শন পুরুষ কিন্তু নিয়ে আসছি আজকে বাঘা চুইঠাল গলা কষাটার জন্য মাশাল্লাহ। এদিকে আপনার এই যে গররা আছে, রামপুরি আছে, এই পাশে আবার এখন এই পাশটা যেগুলা দেখতেছেন এই পাশটা চিন্তা করতেছি আপনাদের জন্য কিছু পাকিস্তানি কবুতরের সেট আপ দিব এই সাইডটা। আর এই জায়গাটায় দেখেন এই যে একটা খুব সুন্দর একটা কবুতর, এই কবুতরটা কেমন সেটা অবশ্যই কমেন্টসে চাইলে জানিয়ে দিতে পারেন। এটা হচ্ছে আপনার স্ট্রবেরি বারভুমা, দেখেন স্ট্রবেরি বারভুমা একদম টকটকা লাল গিয়ারের, একটা ব্ল্যাক কালারের। তো যাই হোক, যে কবুতরগুলো দেখাইতেছিলাম আর যে কবুতরগুলো আসছে এগুলো ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো এই কবুতরগুলো কেমন, কোয়ালিটিটা কেমন হয়েছে সেটা আপনারা চাইলে কমেন্টসে জানাইতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখেন প্রথমেই আছে এই যে হাতে যেটা একেবারে আফসান বাগা ঝোপ্পা মুজোওয়ালা সিঙ্গেল একটা মাদি কবুতর, দেখেন খুব সুন্দর আফসান বাগা ঝোপ্পা মুজোওয়ালা সিঙ্গেল একটা মাদি কবুতর, খুব সুন্দর একদম পুতুলের মতো দেখতে একটা মাদি, দেখছেন। তো আরও আছে এরকম আরও সুন্দর সুন্দর কবুতর ইনশাল্লাহ থাকবে, আমি একটা একটা করে দেখাবো। এরপরে এই যে কাজ করা কাজ করা টকটকা লাল গিয়ারের সুন্দরী একটা নর কবুতর, এই যে দেখেন কাজ করা টকটকা লাল গিয়ারের সুন্দরী নর। এটার মাদি আছে, এটার মাদিটা একটু দেখায় দেই। এটার মাদিটা এদিকে নাই, এটার মাদিটা আছে এই কার্টনে, তো দেখাবো, আচ্ছা অসুবিধা নাই। এখানে এই যে একটা সিঙ্গেল মাদি আছে, এই আসতে দুষ্টামি করো না। এই যে দেখেন নাক মুখ দেখছেন কি জিনিস এটা। এবার ছাড়ি এটার গলার হাইট দেখেন, এটা একটা মাদি কবুতর, একেবারে নতুন একটা মাদি কবুতর। দেখেন নাক মুখ গলার হাইট দেখেন। এই দুষ্টামি করা যাবে না, এদিকে ওরা দুষ্টামি করতেছে। এই দেখেন নাক মুখটা ভালোভাবে দেখেন, এটা হচ্ছে একটা আর্মি মাদি কবুতর, গলার হাইট দেখেন কি সুন্দর মাশাল্লাহ, সিঙ্গেল মাদি কবুতর, এটা নতুন, একেবারে নতুন মাদি। আচ্ছা এরপরে হচ্ছে এই যে গলায় লালের বাচ্চা, যারা উড়াতে চান এই শীতে, এই যে দেখেন পাকিস্তানি গলায় লালের বাচ্চা, এটার জোড়া বাচ্চা আছে, এটার জোড়া বাচ্চাটা এইখানে আছে, এটাও দেখাবো ইনশাল্লাহ। এরপরে আছে টেডি একশো আটাইশের বাচ্চা, এখনও মাত্র খাওয়া শিখছে, উড়া এখনও শুরু করে নাই। এই যে দেখেন টেডি একশো আটাইশের বাচ্চা, এটা জোড়া বাচ্চা। এরপরে এই যে দেখেন আফসান বাগা একটা মাদি, একদম ঝোপ্পা মুজোওয়ালা এটা মাদি, এরই বোন হচ্ছে ওই যে প্রথমে যেটা ছাড়ছি ওইটা, এই দুইটা হচ্ছে বোন। দেখেন আফসান বাগা দুইটাই মাদি কবুতর, ঝোপ্পা মুজোওয়ালা, খুব সুন্দর। অনেকেই এরকম সিঙ্গেল নর নিয়ে বসে আছেন, এরকম সুন্দর সুন্দর মাদি পাচ্ছেন না, চাইলে নিতে পারেন, পাবেন ইনশাল্লাহ, নিতে পারবেন। এই ভিডিওতে দাম না বললেও নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ বলবো। এরপর হচ্ছে ডেভিড কামারগার একটা নর, এটার মাদি আছে, ডেভিড কামারগারের মাদি আমার কাছেই আছে, ওর সাথে আজকে জোড়া দিয়ে দিব। এই আস্তে আস্তে। এরপরে আছে হচ্ছে এই যে দেখেন একটা তুলা মাদি কবুতর, খুলনার তুলা একটা মাদি কবুতর। এইবার যাব হচ্ছে এই অন্দরমহলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। কবুতরগুলোর কোয়ালিটি এখন পর্যন্ত কেমন সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। এরপর দেখাবো অন্দরমহলের কবুতরগুলো। এই যে ওই যে গলায় লালের বাচ্চাটা দেখছেন না, এই হচ্ছে গলায় লালের জোড়া বাচ্চা, একেবারে same to same, same to same গলায় লালের জোড়া বাচ্চা, একদম একই বাবা মায়ের ঘরের সন্তান গলায় লালের বাচ্চা। এরপরে দেখাবো আপনাদের কি আসছে, চকো রেসার, চকো রেসার একটা নর, দেখেন একদম ফুল চকো। এই যে দেখেন নাক মুখ দেখেন কি মোটা, চকো রেসার একটা সিঙ্গেল নর, এটার কোনো মাদি নাই। কারো লাগলে এই নরটাও আপনারা আগামীকাল শখের ফেরি, কালকে কি বার, সোমবার কবুতরের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে পাবেন, কারণ শখের ফেরিওয়ালায় তো বুধবার দিন ভিডিও দেই। এরপরে হচ্ছে চুইঠাল আফসান বাগা বুট ঠোঁটের, এই যে এদের সাথে বিয়ে দিব, এই দুইটারে একসাথে বিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ একটু পরেই। এই যে আপনাদের কবুতর দেখানোর পরে এই দুইটারে একসাথে বিয়ে দিয়ে দিব, একেবারে আফসান বাগা পেয়ার আপনাদের মিলে গেল, আপনারা আফসান বাগা চুইঠাল পেয়ারও চেলে নিতে পারবেন। দেখেন কি সুন্দর। এরপরে কি আছে, এই তোমরা কে আছো? এই যে আরেকটা, এই জিনিসটা তো এইভাবে না দেখাইলে হবে না, এইভাবে একটু দেখাই। টকটকা লাল গিয়ারের সাপ চোখের সবজি গররা পাল্লা লাইনের একটা গলা কষা মাদি, সবজি গররা গলা কষা পাল্লা লাইনের একটা মাদি কবুতর, দেখেন সাপ চোখের। এইটা যদি বিক্রি হয় কালকে হবে, বিক্রি না হলে আমার কাছে উড়বে এইসব কবুতরের সাথে। এই কবুতরটারে আমি দশ বার ছাড়ছি, এটা আপনারা অনেকেই জানেন। এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ারের চোখটা দেখছেন, যারা চিনবেন তারাই কিনবেন। এটা কিন্তু মাদি কবুতর, সবজি গররা গলা কষা একটা মাদি।
এই মাদিটা আপনারা যদি কালকে ভিডিও দেখে কিনেন অবশ্যই কালকে নিতে পারবেন, আর নয়তো আমার কাছে উড়বে। এইসব কবুতর একটা ঝাঁকে উড়লে ঝাঁকের কালারটাই চেঞ্জ হয়ে যায়। এরপরে দেখেন হোয়াইট ট্রেসার একটা নর কবুতর, দেখেন হোয়াইট ট্রেসার একটা নর, এই নরটা দিব আমি, কই গেল, এখানে একটা নর আছে, এই যে হোয়াইট ট্রেসার এআরপিসিডি ক্লাবের একটা নর আছে, এই নরটার সাথে এই মাদিটা পেয়ার করব, আর নয়তো আমার জন্য রাখবো আমি কালার মিউটেশনের জন্য। যদি বিক্রি হয় হইল এই নরের সাথে বিক্রি হইলে হবে, আর নয়তো এই নরের সাথে আমি জোড়া দিয়ে দিব। এই যে চকো রেসার নরের সাথে হোয়াইট রেসার মাদিটা পেয়ার করব, ইনশাল্লাহ চকো রেসার বাচ্চা চলে আসবে। এই যে দেখেন, আর নয়তো হোয়াইট রেসারের সাথেও আমি দিয়ে আপনাদের কালকে দিয়ে দিব, কারণ অনেকে এক কালারে কবুতর পছন্দ করেন। এরপরে দেখাবো আপনাদেরকে এই যে সিলমারা, এই যে ঢাকা সিটির, এই যে দেখেন Dhaka city pigeon club D C P C, D C P C Dhaka city pigeon ক্লাবের এই যে সিলমারা বাঘা চুইঠাল, সবুজ গলা বাঘা চুইঠাল একটা মাদি কবুতর, এই যে সিলমারা কবুতর চলে আসছে দেখেন মাশাল্লাহ। এরপরে আছে হচ্ছে বুদাপেস্ট, বিবিক বুদাপেস্ট, এটা হচ্ছে বিবিক বুদাপেস্ট নর, এটার জোড়া আছে। এই যে সুন্দরী একটা কবুতর দেখছিলেন না, এই যে সুন্দরী নটটা, এই যে সুন্দরী টকটকা লাল গিয়ারের, এই যে সুন্দরী মাদি, সুন্দরী কাজ করা নরের, সুন্দরী কাজ করা মাদি, একদম টকটকা লাল গিয়ারের। এরপরে এরপরে কি আছে, এই যে বিবিক বুদাপেস্টের জোড়াটা দেখেন, এই যে বিবিক বুদাপেস্টের জোড়া মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর। এই যে গলায় লালের আরেকটা মাদি, এটা হচ্ছে গলায় লালের সিঙ্গেল মাদি, আমার কাছে গলায় লালের নর আছে। এরপরে আছে কি, অন্দর মহলে আর কিছুই নাই আলহামদুলিল্লাহ। এই কবুতরগুলোই আপনাদের দিব, এবং আমার কাছে আরো বেশ কিছু কবুতর আছে, আরো রাতে আশা করি আরো কিছু আসবে ইনশাল্লাহ ডে বাই ডে। আর এদিকে হচ্ছে আপনার বারো পিস কবুতর, এক ভাই কবুতরগুলো কিনে নিয়েছেন, এই বারো পিস কবুতরগুলোই আগামীকালকে দিব। এদিকে চার পিস ষোলো পিস, এদিকে দুই পিস আঠারো পিস, টোটাল আঠারো পিস কবুতর আগামীকাল সোমবার দিন ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। আর আবারও বলছি, ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা এই দাম সহকারে কবুতরগুলো জানতে চান, আগামীকাল ঠিক সকাল এগারোটায় কবুতরের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে ভিডিওটি পাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।